শুক্র গ্রহ। শুক্র গ্রহ আমাদের জীবনে অনেক বড় প্রভাব দেয়, মূলত আয় উন্নতি, টাকা পয়সা আর লাক্সারিস লাইফের জন্য। পুরুষ জাতির জন্মকুণ্ডলিতে শুক্রকে দেখে আমরা জীবন সঙ্গিনীর বিষয়তে অনেক কিছুই জানতে পারি, অনেক কিছুই বলতে পারি। এই শুক্র গোচরের মাধ্যমে নিজের উচ্চ রাশি মীন রাশিতে আসবে মার্চ 2, মার্চ মাসের 2 তারিখ। প্রত্যেক রাশির জন্য এই শুক্রের গোচর কি কি ফল দিবে, ভালো মন্দ সবকিছুই থাকে। যা যা ভালো আছে আয় উন্নতির, মূলত আয় উন্নতিকে নিয়েই আমি আজকে জানাবো প্রত্যেক রাশির। নমস্কার, আমি শিবন দে। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে নিবেদন, ভিডিওটি পুরোটি শুনবেন, প্রত্যেক রাশিকে শুনবেন, যেহেতু আপনার শুধু না, আপনার পরিবারে অনেকজন আছেন, সবার শুনবেন, সবার রাশি নিয়েই শুনবেন, বন্ধু বান্ধবও থাকে। আর পারলে ভিডিওটি ভালো লাগলে শেয়ার অবশ্যই করবেন। প্রথম মেষ রাশি নিয়ে বলি। শুক্রের এই গোচর মেষ রাশির জন্য অবশ্যই ভালো থাকবে। মূলত নিজের উচ্চ স্থানে শুক্র যাচ্ছে, কিন্তু মেষ রাশির দেখা যাচ্ছে খরচও হবে। আপনি ব্র্যান্ডেড আইটেম কিনবেন আর খরচও হবে, কিন্তু সেই টাকাটা অবশ্যই আপনার কাছে থাকবে ব্র্যান্ডেড জিনিস কেনার। যা প্রয়োজনীয় ব্র্যান্ডেড জিনিস সেটাই কিনবেন, টাকাটা আপনার কাছে অবশ্যই চলে আসবে। এই সময়ে আপনি নিজের ভালোবাসাকে অনেক গিফটও দিচ্ছেন, সেটাও দেখা যাচ্ছে। মেষ রাশির জন্য এটাই দেখা যাচ্ছে, চিপ অ্যান্ড বেস্ট আইটেম কিনতে যাবেন না। কোনো আইটেম যদি কিনেন তাহলে ভালো দামের কিনবেন, ব্র্যান্ডেড কিনবেন, না হলে আগামী আয় থেমে যাবে। এখন বৃষ রাশি। বৃষ রাশির আয় উন্নতি ভালো হতে চলল। লং জার্নির মাধ্যমে বৃষ রাশির আয় হতে পারে। যারা দূরে দূরে জার্নি করেন কাজের ক্ষেত্রে, ওরার জন্য এই সময়টা অত্যন্ত ভালো থাকবে, আয় বেশি দেখা যাচ্ছে। নিজের দাদা দিদি এরার আশীর্বাদ নেওয়া, এরার পরামর্শ নেওয়া আপনার জন্য ভালো। মিথুন রাশির দেখা যাচ্ছে কর্মজীবনে অনেক উন্নতি আর আয়ও হবে, অবশ্যই কর্ম ভালো হবে, আয়ও ভালো হবে। যেহেতু মীন রাশিতে শনিও আছেন, সেজন্য বলবো মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক মিথুন রাশির জন্য খুবই ভালো। আর প্রত্যেক রাশির জন্যই ওয়াকিংটা ভালো থাকবে, মূলত মিথুন রাশির জন্য এটা অত্যন্ত দরকার। যেরকম পরিশ্রম করবেন সেরকমই আয় হবে মিথুন রাশির। কর্কট রাশির জন্য এবার শুক্র ভাগ্য পরিবর্তন করতে পারে। মূলত সব থেকে ভালো হবে আপনার জন্য একটি উপায়ের মাধ্যমেই বলতেছি, নিজের বাবার পরামর্শ প্রত্যেক কাজেই নিয়ে নেবেন। নিজের বাবার কেয়ার করা, আশীর্বাদ নেওয়া, এটা আপনার জন্য সব থেকে ভালো। তাহলে আয় উন্নতি অবশ্যই ভালো থাকবে। আর যারা নতুন ব্যবসা করতে চান তাহলে বাবার অল্প সাহায্য নিয়েই তারপরে ব্যবসা শুরু করবেন। সিংহ রাশি। সিংহ রাশির জন্য নিজের লাইফ পার্টনারকে খুশি রাখাই হলো মূল উপায়। এই সময় আয় উন্নতি ভালো হবে। নিজের লাইফ পার্টনার সঙ্গে পরামর্শ করবেন প্রত্যেক কাজে, আয় উন্নতির কাজে। মূলত শ্বশুরবাড়ি ঘুরতে যাওয়া কিছুদিনের জন্য বা খবর নেওয়া, এটাও আপনার জন্য ভালোই হবে। সিংহ রাশির জন্য দেখা যাচ্ছে লাইফ পার্টনারকে যত খুশি রাখবেন আপনার জন্য আয় উন্নতি ভালো হবে। কারণ হলো অষ্টম ঘরকে জ্যোতিষী শাস্ত্রে ভালো দেখা যায় না, কিন্তু নিজের লাইফ পার্টনারের অষ্টম, আপনার অষ্টম ঘর লাইফ পার্টনারের ধনস্থান দ্বিতীয় ঘর। কন্যা রাশির সপ্তম ঘরেই শুক্র, শুক্র সপ্তম হলো শুক্রের নিজের ঘর। এই জায়গাতে শুক্র থাকা খুবই ভালো, বৈবাহিক জীবনেও ভালো, আয় উন্নতির জন্য ভালো, ব্যবসায় জীবনে সব থেকে ভালো দেখা যাচ্ছে। আপনার কর্মে যদি কোনো কারণবশত আপনার লাইফ পার্টনারের সাহায্য জুড়ে থাকে তাহলে সেটা আপনার জন্য অত্যন্ত ভালো। তুলা রাশি, তুলা রাশির জন্য দেখা যাচ্ছে আপনার চেষ্টা হলো আপনার মূল মন্ত্র। চেষ্টা আয় উন্নতির জন্য যত করবেন সেটাই আপনার জন্য ভালো। আর গভর্নমেন্ট থেকে আপনার একটি হেল্প থাকবে আয় উন্নতির জন্য, গভর্নমেন্ট হেল্প অবশ্যই থাকবে। ষষ্ঠ ঘর তুলা রাশির জন্য মূলত ভালো দেখা যায় না, শারীরিক কিছু সমস্যা আসতে পারে তুলা রাশি। নিজের চেষ্টা 100% দিবেন, কিন্তু নিজের শরীরেরও খেয়াল রাখতে হবে। বৃশ্চিক রাশির জন্য দেখা যাচ্ছে একটু রোমান্টিক মাইন্ডসেট আছে, সবকিছুই সুন্দরভাবে দেখার ইচ্ছা, সবকিছু সুন্দর হোক এটাই আপনার ইচ্ছা। বৃশ্চিক রাশির জন্য হবে সকালে তাড়াতাড়ি উঠাই আপনার জন্য মূল মন্ত্র, তাহলেই আয় উন্নতি অবশ্যই ভালো হবে। কোনো কাজে হাফ ওয়েতে ছাড়া, মানে আধা কাজ করে ছেড়ে দেওয়া, এটা আপনি করবেন না, নাহলে আয় উন্নতি ভালো হবে না। এমনি ভালো আছে। ধনুরাশি, ধনুরাশির দেখা যাচ্ছে নিজের বসবাস স্থান, নিজের জায়গাকে সুন্দরভাবে রাখা, এসব করলে আপনার আয় উন্নতিতেও ভালো হবে। যারা প্রপার্টি নিয়ে কাজ করেন ওরার জন্য এই সময়টা খুবই ভালো হবে। আর মার আশীর্বাদ নেওয়া আপনার জন্য অত্যন্ত দরকার। মাতৃ শক্তির দ্বারাই আপনার এই সময় আয় উন্নতি ভালো হবে। নিজের মাকে সেবা করবেন, আশীর্বাদ নেবেন। এই সময়ে দেখা যাবে যে আপনি নিজের বাড়ির জন্য কোনো লাক্সারিয়াস আইটেম নিয়ে নিচ্ছেন। মকর রাশি, মকর রাশির জন্য এটাই বলবো, যারা শর্ট জার্নি করেন, শর্ট জার্নির মাধ্যমে কর্ম করেন, আয় উন্নতি করেন, ওরার জন্য এই সময় খুব ভালো থাকবে। আর এটা একটা উপায়, আপনি মাঝে মধ্যেই একটু ঘুরতে বেড়ে পড়বেন, শর্ট জার্নি করবেন, তাহলে আপনার জন্য আয় উন্নতি ভালো দেখা যাবে। সঙ্গে বলবো ছোট ভাই বোনের সঙ্গেও সময় কাটাবেন, তাহলে আপনার সময় ভালো থাকবে। কুম্ভ রাশি, দ্বিতীয় ঘরে শুক্র খুব ভালো ফল দেয়, আর উচ্চ স্থান খুব মীন রাশি, সেজন্য কুম্ভ রাশির জন্য এই সময়টা খুবই ভালো দেখা যাচ্ছে। মূলত নিজের কর্মজীবনে খুব মিষ্টিভাবে কথা বলবেন, তাহলে আয় উন্নতি ভালো হবে। মীন রাশির জন্য হলো নিজেকে সময় দেওয়া, নিজেকে গ্রুমিং করে থাকা, কর্মজীবনে সবসময় টিপটপ হয়ে যাওয়া, এটাই আপনার জন্য মূল মন্ত্র। তাহলেই আয় উন্নতিও অবশ্যই ভালো হবে। ভালো পারফিউম ইউজ করবেন, আপনার জন্য ভালো থাকবে। আজকে এখানে শেষ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ারও অবশ্যই করবেন। ধন্যবাদ।